আজকে নুরুল হাসান সোহানের টপ ইন্ড যে সিরিজ চলতেছে বাংলাদেশের ইমার্জিং দলের, সেইখানে বুদ্ধিহীন ক্যাপ্টেন্সির পরিচয় দিলেন নুরুল হাসান সোহান।
बात तो सही है।
যখন তার মেন স্ট্রাইক বোলারগুলো দরকার, সেখানে তিনি তাদের স্ট্রাইক বোলারগুলো না এনে তিনি বোলিং করাচ্ছেন সাইফ হাসানকে দিয়ে এবং মৃত্যুঞ্জয় চৌধুরীকে দিয়ে, যেখানে তার স্ট্রাইক বোলার হচ্ছে হাসান মাহমুদ এবং রাকিবুল হাসান। সেইখানে তিনি বুদ্ধিহীন ক্যাপ্টেন্সির মাধ্যমে আমাদের কিন্তু ম্যাচটা কিন্তু আজকে হারিয়ে দিয়েছেন। যদিও ম্যাচটা লো স্কোরের ম্যাচ ছিল, কিন্তু সেইখানে আমাদের কিন্তু জয়ের সম্ভাবনা তৈরি করেছিলেন রাকিবুল হাসান এবং আমাদের যে হাসান মাহমুদ তিনি। কিন্তু সেইখানে নুরুল হাসান সোহানের যে বুদ্ধিমত্তার যে পরিচয়, আজকে পরিচয়টা দেখলাম, আসলে তার মাথায় তখন কি চলতেছিল তিনি একমাত্র বলতে পারবেন।
गजब बेइज्जती है।
কারণ দেখেন, আপনার যখন উইকেট পড়তেছে এবং পরবর্তীতে ওভারে যখন আপনি তাদেরকে চাপে রাখবেন, সেইখানে আপনার বলার দরকার স্ট্রাইক বলার, যাতে ওই সময় আরও উইকেট নিয়ে তাদেরকে আর একটু চাপ দেওয়া যায়। কিন্তু সেইখানে তিনি কি করলেন, তিনি তাদেরকে সাইফ হাসানকে দেখা দিয়ে খেলালেন, এবং যে কিন্তু মনে করেন যে বোলিংয়ের বও বোঝে না, তাকে দিয়ে বোলিং করালেন। যখন তার চাপ দেওয়ার কথা তিনি তাকে রিলিজ করে দিতেছেন। মানে এইরকম বুদ্ধিহীন বুদ্ধিহীন হয়ে তিনি কিভাবে খেলতে গেছেন আমি সেটাই চিন্তা ভাবনা করতেছি। এবং তাকে ক্যাপ্টেন দেওয়া হয়েছে। আজকে যে ক্যাপ্টেন্সি তিনি করলেন একদম ফালতু, এবং সেই রংপুরের ক্যাপ্টেন্সি করে এই ক্যাপ্টেন্সি নিয়ে বুঝেন। আর তার ব্যাটিংয়ের কথা কি বলবো, ব্যাটিংয়ের কথা তো বলারই বাইরে। মানে দুইটা ম্যাচে, তিনটা ম্যাচে তিনি দাঁড়াতেই পারেননি। নেপালের বিপক্ষে তো দাঁড়াতে পারেনি। আজকের যে তো তাকে যে ব্যাটিংয়ের দরকার ছিল, মিডল অর্ডার অর্ডারে যে দরকার ছিল, তিনি আসলেন, দেখলেন এবং পেভিলিয়নে চলে গেলেন। আবার তিনি খেলতেছেন ক্যাপ্টেন্সি কুটাই, এবং ক্যাপ্টেন্সিটাও করলেন, ক্যাপ্টেন্সি করে ক্যাপ্টেন্সিটা করে আমাদেরকে ম্যাচটাও হারালেন। মানে এইরকম বুদ্ধিহীন বলার বলার সরি ক্যাপ্টেন আমি মনে হয় না আগে কখনো দেখছি। স্ট্রাইক বোলার বাদ দিয়ে তিনি চাপে ফেলবেন, তখন তিনি করাচ্ছেন সাইফ হাসানকে দিয়ে। কে আপনার কাছে কি ধ্রুব আসছিল না? আফিফ হোসেন ধ্রুবকে তিনি বল করাতেন। মানে সেইখানে তিনি সাইফ হাসানকে দেন, যেখানে সাইফ হাসান যে সাত আট করে রান দিয়ে আসেন এবং যেখানে রান রেট থাকে ছয় করে। তিনি তিনি চাইবেন যে রাকিবুল হাসান এবং এবং হাসান মাহমুদকে তিনি বোলিং করিয়ে দু একটা উইকেট তুলে নিয়ে আবার তাদেরকে প্রেশারে ফেলুক, তখন পরবর্তীতে নয় পার্ট টাইম দেখা যাবে। কিন্তু তিনি পরবর্তীতে হাসান মাহমুদ এবং রাকিবের ওভার রেখে দিয়েছেন, যেগুলো আসলে আর তাদের করতেই হয়নি, তাদের কষ্ট করতেই হয়নি। এটা হচ্ছে আমাদের ক্যাপ্টেন।